রুবেল ফোনে গেম খেলছে। হঠাৎ লোডশেডিং, ঘর অন্ধকার। রুবেল বিরক্ত হয়ে বলল, আরে দোস্ত, আবার লোডশেডিং? মোমবাতি জ্বাললে ঘরটা হালকা আলোয় ভরে যায়। দূরে কুকুরের ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ। রুবেল দরজার দিকে তাকায়, কিছু যেন দরজার নিচে দিয়ে গড়িয়ে আসছে। রুবেল চোখ বড় করে, এটা তো রক্ত! ধীরে ধীরে রক্ত গড়িয়ে আসছে থপথপ শব্দে। রুবেল ধাক্কা দিয়ে দরজা খুলে, বাইরে কেউ নেই, শুধুই অন্ধকার। করিডোরের দেয়ালে লেখা, WELCOME BACK. রুবেল দেয়ালে তাকায়, মোবাইলের আলোয় ভেসে ওঠে লাল রক্তে লেখা WELCOME BACK. রুবেল বলে, এইটা আবার কে লিখল? আমি তো এই বাসায় নতুন এসেছি। হঠাৎ আলো নিভে যায়, চিৎকার, স্ক্রিনে কালো। সব দরজা খোলার দরকার নেই। কিছু দরজার ওপারে শুধু মৃত্যুই অপেক্ষা করে।